ফুলকপি তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন একবার খাওয়ার পরে কিন্তু এটা এতটাই ভালো লাগবে যে ফুলকপির এই রেসিপিটা বারবার খেতে মন চাইবে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, ফুলকপির থেকে আমি এই ফুলগুলো ছাড়িয়ে নিয়ে এখন এরকম ছোট ছোট করে কেটে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি আগের থেকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এখানে কিন্তু কিছুটা জল আমি গরম করতে দিয়েছিলাম। এবার জলটা বেশ ভালোভাবে গরম হয়ে ফুটছে, এই সময় কিন্তু এই ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। আর ফুলকপি দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু ফুলকপিটা আমি সেদ্ধ করব না, শুধুমাত্র একটুখানি ভাপিয়ে নেব। অনেক সময় কিন্তু ফুলকপির মধ্যে পোকা থেকে থাকে, তো এইভাবে করে একটু গরম জলে ভাপিয়ে নিলে কিন্তু পোকাগুলো বেরিয়ে যায় খুব সহজে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু ফুলকপিটা একটু গরম জলের সঙ্গে ভাপিয়ে নেওয়ার পরে এখন আমি জল ঝরিয়ে ফুলকপি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এইভাবে ফুলকপিগুলো কিন্তু আমি সব তুলে নিলাম। তো এরপরে আমি একটা মশলা করে নেব। তো তার জন্য একটা বাটি নিয়েছি। তো বাটির মধ্যে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে এখানে ধনে গুঁড়ো। আর এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলোই কিন্তু আমার বাড়িতেই বানানো। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি টক দই। তো দেখুন এখানে এক চামচ পরিমাণ আমি টক দই দিয়ে দিলাম। আর এই দইটা কিন্তু একটু টক বেশি, তার জন্য এক চামচ পরিমাণে নিলাম। আপনারা চাইলে কিন্তু দইয়ের টক অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার ওই বাটিটা ধুয়ে এখন অল্প পরিমাণে জল দিয়ে আমি বেশ সুন্দরভাবেই কিন্তু মশলাটা রেডি করে নেব। আর যেহেতু এখানে দইটা আছে, বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দইয়ের কোনো দানা ভাবটা না থাকে। আর এখন দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা একেবারে খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। তো এরপরে আমি এখানে একটা প্লেট নিয়েছি, তো স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এরপরে আমি ওই ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। তো এরপরে আমি কড়াইশুঁটি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে টমেটো কুচি। আর টমেটোটাকে আমি এইভাবে কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, হাতে মাখা এই ফুলকপির রেসিপিটা কিন্তু দারুণ লাগে। তো এইভাবে হলে একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে। তো এখন আমি টমেটো দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি গ্রেট করে নিয়েছিলাম। তো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। তো এরপরে ধনে পাতা কুচি দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ অনুসারে লবণ।
তো এবার আমি লবণটা দিয়ে আগের থেকে যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম, এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা একেবারে অনবদ্য, যে কেউ কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে, বানানো কিন্তু খুবই সহজ। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায় ফুলকপির এই রেসিপিটা। তো এখন আমি সব কিছু দিয়ে দেওয়ার পরে এবার দিচ্ছি এখানে সর্ষের তেল। এখানে তিন থেকে চার চামচের মতো আমি সর্ষের তেল নিয়েছি। ওপর থেকে এইভাবে আমি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার দেখুন, তেলটা দেওয়ার পরে আমি বেশ ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে মেখে নিচ্ছি। আর দেখুন, এইভাবে করে কিন্তু আমি মশলা ফুলকপির সঙ্গে মেখে নেব। আর এই হাতে মাখা ফুলকপির রেসিপিটা এতটাই ভালো লাগে যে ফুলকপির আর অন্য কোনো রেসিপি ভালো লাগবে না এটা একবার খাওয়ার পরে। তো বন্ধুরা, হাতে একটু সময় নিয়ে কিন্তু এটা বেশ ভালোভাবে মেখে নিতে হবে, ফুলকপির মধ্যেই যেন মশলাগুলো বেশ ভালোভাবে মিশে যায়। তো দেখুন, এইভাবে করে বারবার কিন্তু উপর নিচ করে ফুলকপির সঙ্গে মশলাটা মেখে নিতে হবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বেশ ভালোভাবে এটা ম্যারিনেট করে নিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে মিনিমাম দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাতে করে কিন্তু মশলাগুলো ফুলকপির মধ্যে বেশ সুন্দরভাবে মিশে যাবে। দশ মিনিট পরে কিন্তু আমি রান্নাটা করে নেবো। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে এখানে দিয়েছি দু থেকে তিন চামচের মতো সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবেই কিন্তু প্রথমেই গরম করে নিতে হবে। এবার এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়নের জন্য। এখানে কিন্তু আর কোনো কিছুর আমি ব্যবহার করছি না। এখন দেখুন, ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবার ওই মশলা মেখে রাখা আমি ফুলকপিটা দিয়ে দিলাম। এবার প্লেটের মধ্যে যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু হাত দিয়ে এইভাবে পরিষ্কার করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দারুণ হয় কিন্তু হাতে মাখা ফুলকপির এই রেসিপিটা। এবার ওই আমি প্লেটটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম প্রথমে। তো আবারও একটু আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু ফুলকপিগুলো একটু সেদ্ধ হবে তো জলের পরিমাণটা কিন্তু দেখে বুঝে দিতে হবে, এখানে কিন্তু বেশি পরিমাণে জল দেওয়া যাবে না। এবার আমি জলটা দিয়ে এখন বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এটা এটা প্রথম তিন থেকে চার মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে একেবারে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। তো তিন চার মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দিয়েছি। আর এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটু চেক করে নিচ্ছি ফুলকপি সেদ্ধ হয়েছে নাকি। তো দেখেই বুঝতে পারছেন ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে আমি রেখে দিয়েছি। এরপরে আমি একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি আর একটু গরম মশলা গুঁড়ো। তো এরপরে চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি বেশি কোনো মশলা ব্যবহার করছি না, তো হাতের কাছে যেসব মশলা থাকে আমি সেই মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ফুলকপির রেসিপিটা রেডি হয়ে গেছে। আর আমি একটু শুকনো শুকনো করে নিচ্ছি, এরপর কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এটা ঠান্ডা করে নামিয়ে নেব। তো পরিবেশনের জন্য এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি, আর কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতেও পারছেন। রুটি পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তো দুটোর জায়গায় কিন্তু অনায়াসে চারটে রুটি খেয়ে নিতে পারবেন। এই ফুলকপির রেসিপিটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, অনেক রকমভাবে আপনারা ফুলকপি খেয়েছেন, তো এইভাবে হলেও একবার রান্না করে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের।